হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামীমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু থ্রি পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু থাকছে ফার ডিজাইনের মধ্যে এবং ফার কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিজাইন এবং অল ওভার কাজ করা। তো যারা এই থ্রি পিসগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, তামা কালার আর কি। এটা পুরাটা জুড়ে অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কাজটা যদি আপনার কাছে থেকে দেখেন, কাজের কোয়ালিটি কিন্তু একদম গর্জিয়াস, অল ওভার কাজ করা। ফার বলতে কিন্তু অল ওভার কাজ করা এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে, ওড়নাটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাটাও আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে। এবং আমরা এরপরে যে কালারটা দেখব, এটা কিন্তু সবার পছন্দের একটা কালার, সবুজ কালারের মধ্যে থাকছে। সবুজ কালার তো আসলেই সবার একদম পছন্দের একটা কালার, তারপরে যদি এরকম ডিজাইন হয় তাহলে তার কোনো কথাই থাকে না। তো এই সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এবং পুরাটা ওড়না জুড়ে কিন্তু কাজ করা, দেখেন একদম গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা রয়েছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হবে। একশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি আমাদের শপ থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালার এবং এখানে বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আর এই সবগুলোর দামটা কিন্তু একদম সেম থাকবে, মাত্র এক হাজার টাকা যেটাই নেবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার অল ওভার কাজ করা, একদমই ইউনিক ডিজাইন, দামে কম মানে সেরা। মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। এই যে এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আবারও আমরা পেয়েছি এবং খুব বেশি নাই, দ্রুত অর্ডার করবেন। যারা হলুদ কালারটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকা যাই নেবেন এই ভিডিও থেকে মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।